আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দেশের বাড়ি কোথায়, কতদিন হয়েছে কুয়েত আসছে, একটু পরিচয়টা দেন।
আমার দেশের বাড়ি ফরিদপুরে। আমি কুয়েত আসছি 2 মাস 4 দিন।
কি নতুন আসছেন একবারই?
জি, আমি খাদেম বিষয়ে আসছি।
কি বিষয়ে আসছেন? খাদেম বিষয়। খাদেম ফ্রি না ঘরে ডিউটি?
খাদেম ফ্রি।
তো সর্বমোট কত টাকা খরচ হয়েছে খাদেম আসতে আপনার?
আমার আসতে 11 লাখ টাকার মতো খরচ হয়েছে।
11 লক্ষ টাকা দিয়ে খাদেম আসছেন, এখনো ডিউটি পাইছেন না? এখনো পান নাই?
হ্যাঁ, ডিউটি পাইছি আলহামদুলিল্লাহ।
ডিউটি কিসে ডিউটি করেন?
আমি ডিউটি করি এই জাকাত ফাউন্ডেশনে, লাজনা।
জাকাত ফাউন্ডেশন। আপনার এখানে ডিউটি স্যালারি কীরকম?
আমি স্যালারি পাই আলহামদুলিল্লাহ 180 টাকা।
180 টাকা আলহামদুলিল্লাহ। ডিউটি
ডিউটি 11.5 ঘন্টা।
11.5 ঘন্টা। তো আসার আগে কি আপনি নিজস্ব লোকের মাধ্যমে আসছেন না কোনো দালালের মাধ্যমে আসছিলেন?
না, আসছি আমার নিজস্ব লোকের মাধ্যমে।
কথার কাজের মিল পাইছেন নি আপনি?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
এখন যে বাইরে যে আপনারা খাদে ফিরে বিষয়ে কাজ করেন, এখন তো অনেকটা রিস্ক বাইরে কাজ করার, তো আপনার ক্ষেত্রে কীরকম, মানে কোনো রিস্ক আছে কিনা?
আর রিস্ক তো আছেই কাজ করতে গেলে, তো যেহেতু আমরা ফ্রি ভিসা বলতে তো কোনো ভিসা নাই এদেশে, যা যতটুকু জানতে পারলাম।
বিষয় নাই,
মানে কাজ করি তো মনে করেন যে এক প্রকার অবৈধের মতোই আমরা কাজ করি, যেহেতু ঘরের কাজে আসছি, যারা কাজ করি বাইরে, তাই তো রিস্ক তো থাকবেই। রিস্ক, হ্যাঁ, একটু সেক্রেটারি আসলে সতর্ক থাকতে হয়।
চেকিং টেকিং আসলে একটু সতর্ক থাকতে হয়। বাইরের পরিচয়টা দেন একটু, আপনার সাথে কথা হয় না, কিছু বলার না, একটু কথা বলেন।
আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ ইমরান শিকদার বলতেছি। কুয়েত আসছি 2 বছর 8 মাস হয়ে গেছে। গ্যারেজ লাইনের কাজ করতেছি,
গ্যারেজ কি মেকানিকের সাবজেক্ট না?
মেকানিক্সের সাবজেক্ট,
গ্যারেজে তো অনেকগুলো পজিশন আছে, আপনি কোন পজিশনে আছেন?
মেকানিকের সাবজেক্ট।
মেকানিক্যাল।
আচ্ছা, আপনার সুযোগ সুবিধা কীরকম, ডিউটি স্যালারি মানে কীরকম সব কিছু মিলিয়ে?
মেকানিকে, যে ইঞ্জিনের মেকানিকটা নাকি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। 310 টাকা স্যালারি।
মাশাল্লাহ,
প্রথম খাদেম ছিলাম, এখন শোন হয়েছি।
শোন হয়েছেন। কত বছর আগে আসছিলেন?
আসছি 2 বছর 8 মাস হয়ে গেছে।
আপনি যে কাজ শিখছেন কি দেশ থেকে শিখে আসছেন না এখানে আসার পরে শিখছেন?
2 বছর 8 মাস।
দেশে 2 বছর শিখছিলাম, বাকি এখানে।
মানে দেশে যে আপনি শিখছেন ওই অভিজ্ঞতাটা এখানে কাজে লাগাইছেন।
হ্যাঁ, এখানে কাজে লাগাইছি।
তার মানে যারা দেশ থেকে আসেন কাজ শিখে আসলে মানে সুযোগ সুবিধা বেশি, মানে আপনি শুধু আপনার শরীরে থাকলে হবে, কারণ আপনার কাজও পাইবেন, সম্মানও যথেষ্ট পাইবেন, মানে সব কিছুই আপনি সুযোগ সুবিধা ভালো পাবেন, তাই তো নাকি?
হ্যাঁ।
কারণ আমরা অনেকে কি করি, ক্লিনার ভিসা চলে আসি, লেবার ভিসা চলে আসি, কারণ লেবার আর ক্লিনার এখন বর্তমানে খানা নাই কুয়েত। শুধু কুয়েত না, আপনি বিভিন্ন যে কোনো কান্ট্রিতে যান আপনার কোনো খানা নাই, শুধু কাজ শিখে আসবেন, যেই কোনো একটা হাতের কাজ শিখে থাকবেন। আপনি শুধু মিডল ইস্টে না, আপনি ইউরোপ আমেরিকাতে যান, ঠিক আছে, যে আফ্রিকাতে যান, যেইখানে যান আপনার কাজ আছে। শুধু আপনার দেহটা নিয়ে যাবেন, আপনার যথেষ্ট কাজও আছে, সম্মান আছে, সব কিছু হবে। তা আমি শুধু একটা কথাই বলবো, আপনার কাজ শিখে আসেন। কাজ শিখে আসলে আপনাদের ফিউচার প্ল্যান খুবই ভালো হবে, কোনো টেনশন করবেন না, শুধু কাজ শিখে আসেন। আর বিশেষ করে আরেকটা কথা বলি, আপনারা শুধু সুদ নিয়ে চলে আসেন, আপনার পিছনে যদি ব্যাকআপ দেওয়ার মানুষ না থাকে তাহলে সুদ নিয়ে টাকা নিয়ে বিদেশ আইসেন না, আপনার জন্য বিদেশ না।
তো এইটা মনে রাখবেন, কারণ সুদ নিয়ে আসবেন 8 লক্ষ টাকা 10 লক্ষ টাকা দিয়ে সুদে আসলেন, আপনার পিছে ব্যাকআপ দেওয়ার কেউ নাই, তখন আপনার টেনশন থাকবে, সারাক্ষণ টেনশনের ভিতরে থাকবেন। কারণ এখানে আসলেন কুয়েতে এখনকার প্রচুর চেকিং, শুধু আমার কথা না, এই ভাই আসছে, ভাই আসছে, এখন ভাইও জানে কুয়েতে চেক আসে না নাই। কিন্তু অনেকে মনে করে শুধু আমরা শুধু ভিউ কামানোর জন্য আমরা ভিডিও বানাই, না, আমরা ভিউ দরকার নেই ভাই। আপনার ভালো লাগলে আপনি দেখবেন, ভালো না লাগলে আপনি দেখেন না, সমস্যা নেই, ঠিক আছে। সত্য যেটা এটা আমরা তুলে ধরি, আশা করি সবসময় সত্যটাই তুলে ধরবো।
তো বাইরে তো একবার নতুন আসছেন, তো বেশি কাকে মিস করতেছেন আসার পরে দেশে, বিশেষ করে বাংলাদেশে আর কি?
ফ্যামিলি সবাইকে মিস করতেছি।
ফ্যামিলির সবাইকে কেমন লাগতেছে আসার পরে? কি এখানে ভালো আছে না দেশে দেশে থাকতে ভালো ছিল?
দেশে
দেশের যে পরিস্থিতি।
দেশের যা পরিস্থিতি তাতে মনে করেন যে এই জায়গায় এসে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আমাদের তরফ থেকে দোয়া রইল, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। বাস ভালোবাসা বিরাম, সাপোর্ট চাই অল টাইম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, বাই বাই, মাসালাম হাবিবি।